Savoy কোম্পানির আইসক্রিম কাম কেক। আমার তো গোল্ডেন ডিলাইটটা অনেক বেশি পছন্দ, কিন্তু আমার মালিকাত আল বাইতের আবার দেখছি এই ডার্ক ডিজায়ারটা বেশি পছন্দ। কিন্তু আমি তো ডার্ক ডিজায়ার অত পছন্দ করি না। সেদিন আমার শ্যালকবাবু আমাদেরকে একটা ট্রিট দিয়েছিল গোল্ডেন ডিলাইটের, আমার তো অনেক ভালো লেগেছিল, কিন্তু আমার মালিকাত আল বাইত সেদিন ওটা পছন্দ করে নাই। তো সে মুখ ফুলে বসেছিল। তো এখন বায়না ধরেছে যে তাকে ডার্ক ডিজায়ার নিয়ে যেয়ে দিতে হবে। তো এখানে খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তো মিনা বাজারে অবশেষে পেয়েছি। তো তার জন্য একটা ডার্ক ডিজায়ার নেই। আর এই যে এটা একদম আমের একটা ফ্লেভার, অনেক ভালো লাগে আমার এই জিনিসটা। তো এটা একটা নেই, নিয়ে বাসায় চলে আসি। আর এই যে এখন আনবক্স করছি, আনবক্স করে তার মুখে তুলে দিতে পারলে আমার জীবন একেবারে ধন্য হয়ে যাবে। Savoy কোম্পানির এই যে দুইটা হট আইটেমকে আমি এইভাবে ফ্রিতে প্রমোশন করছি, দামও কিন্তু কম না, প্রতি পিস এগারোশো টাকা হিসাবে তাদের আমাকে কিন্তু স্পন্সর করা উচিত। এটাও খেতে খুব একটা খারাপ না, যদিও এটাতে আপনার ডার্ক চকলেট ইউজ করা হয়েছে, তার জন্য একটু তিতা তিতা ভাব লাগে, কিন্তু মোটামুটি ভালোই আছে আর কি। আমি একটু একটু টেস্ট করেছিলাম, কিন্তু যার জন্য এনেছি সে দেখি কেমন এটা পছন্দ করে। দেখেও চোখের শান্তি। Happy fooding.